Good morning everyone, Nitto Diner Rokomari আরেকটি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। গরম গরম চায়ের সাথে কিন্তু আজকে শীতের সকালে তোমাদেরকে জানাই আজকে দিনটা তোমাদের সকলের খুব ভালো কাটুক। সকালবেলা উঠে পড়েছি, উঠে পড়ে ফ্রেশ হয়ে গিয়ে বোতলে জল খালি হয়ে গেছিলো, সেটাও ভরা হয়ে গেছে, জল খাওয়া রেডি করা কমপ্লিট। এখন বসিয়ে দিয়েছি চা। চাটা নেমে গেলেই আমার শ্বশুর আর মণিকে আমি জলখাবারটা দিয়ে দেবো। তো শ্বশুর তো চলে এসছে রাস্তা থেকে, তো দেখি কখন খায়। আমি একটুখানি চা নিয়ে নিয়েছি। জেনারেলি আমি একদম সকালে উঠেই চা খাই না, কিন্তু এখন শীতের জন্য তোমার সকালে যে চাটা করি সেটা হাফ কাপ মতো প্রথমেই একটু খাই। বেশ গরম গরম শীতের আমেজে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আর <clears throat> আজকে বেশ সকাল থেকেই বেশ ঠান্ডা ঠান্ডা, তাই সৈকতেরও আর কি কি বলবো একটু গড়িমসি করছে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই ক্যাফে খুলে ও চলে এসছে ছাদে। ছাদে এসে বললো একটু রোদ পোয়াই, তারপরে আমি নিচে যাব। তো আমিও নিচে সব কিছু কমপ্লিট করে ছাদে এলাম ওকে ডাকবার জন্য। এসে ও কি আর ছাড়ে, বললো একটু বসে যা, একটুখানি আড্ডা মেরে তারপরে নিচে যাব। তো সেই আমরা বসে গেছি একটু গল্প করতে। সবাইকার জল খাওয়ার খাওয়া কমপ্লিট, পাকুম এখনও ঘুমোচ্ছে, তো আমি স্নান করতে চলে গেছিলাম। স্নানটা ছেড়েই আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে ভাবলাম তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দিই। শীতের দিনে একটু তাড়াতাড়ি রান্না হয়ে থাকলে কি হয়, সুবিধাই হয়, তাই না বলো? সব কাজ বাজ সবাই মিটিয়ে এলে খাওয়া দাওয়া করে নিয়ে একটু রেস্ট নেওয়া যায়, কারণ যেহেতু তোমার এখন তো পাঁচটা সাড়ে পাঁচটাতেই অন্ধকার হয়ে যায়। তো সেই কারণে আমি তাড়াতাড়ি করে আগে ভাতটা চাপিয়ে দিই, তারপরে মণিকে জিজ্ঞাসা করে নেবো যে আর কী কী রান্না হবে। তো জেনারেলি তোমার ঝোল হোক বা কোনো যদি চচ্চড়ি হয় বা সবজি হয়, সেই কুটনোটা মণিই কাটে। আমি তো বটিতে কাটতে পারি না। আর তোমার টুকটাক কিছু কাটার হলে আমি ছুরিতেই কেটে নিই, আমি ছুরিতে কমফোর্টেবল। আর একদমই আমি বটিতে হ্যাবিচুয়েটেড নই, কারণ বটিতে কাটতে গেলে আলুর খোলা ছাড়াতে গেলে হাফ আলুই আমার উঠে বেরিয়ে যায়, আমার এরকম অবস্থা আর কি। তো হয়তো তোমরাও অনেকে আমার মতো আছো, কিন্তু তোমার বটিতে মানে দুটোতেই কমফর্ট হওয়া আমার মনে হয় দরকার, কারণ কিছু কিছু জিনিস বটিতে না খুব ভালো কাটা হয়। মনির ক্ষেত্রে তো দেখি আমি ওটা, মনি কিন্তু আবার ছুরিতে একদম কমফোর্টেবল নয়। তো এইরকম শাশুড়ি বৌমা মিলে আর কি অ্যাডজাস্ট হয়ে যায়, বুঝতেই পারছো। তো এখানে পাকুম উঠে পড়েছে, পাকুমকে দিয়ে এসছি ও দাব ভাইয়ের কাছে ছাদে। চলো ঘরটা ঝট করে গুছিয়ে নিই। গুছিয়ে ফেলেছি, এবারে যাব একটু ছাদে, পাকুমকে একটু লুকিয়ে লুকিয়ে দেখে আসবো, কারণ আমাকে দেখলেই পাকুম আবার নিচে আসতে চাইবে, আর নিচে ওকে আনলেই আমার অন্যান্য কাজগুলো আর করা হবে না। তো এই ভেবে তোমার ওপরে যেতে যাব, তখন দেখি আমাদের ওই বাড়ির যে পেছন দিকে জমিটা আছে ওইখানে দেখি পাকুমের হাম্বা এসছে। তো একবার মনে হলো যে যাই ওকে ছুটে গিয়ে ছাদ থেকে দেখাই, কিন্তু তারপরেই ভাবলাম একবার যদি ও আমাকে দেখতে পায় তো ওকে আমি আর রেখে আসতে পারবো না। তো আমি ভাবলাম ওর জন্য একটা ভিডিও করে রাখি, যখন ও কান্নাকাটি করে তখন ওকে এই হাম্বার ভিডিওটা চালিয়ে দেবো। ওই দেখো আমি দূর থেকে জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, দাব ভাই পেপার পড়ছে, আর ওকে বিস্কুট আপেল দিয়ে এসছি যে বসে বসে খাবে, আর শ্বশুরমশাইকে বলে এসছি ওকে একটু দেখবার জন্য। তো উনি এখন একা একা বসে বসে খাচ্ছেন। এবার কি বলো তো, আমাকে দেখতে পেলেই ও আর থাকবে না, তো ওই জন্য দূর থেকে দেখেই নিচে নেমে এলাম। তো নিচে নেমে এসে রান্নাঘরের কাজ মেটাতে না মেটাতেই দেখি শ্বশুরমশাই ওপর থেকে ডাকছে যে রোমা ও আর থাকবে না। তো গেলাম, আবার ওকে নিচে নিয়ে এলাম, এনে একটা পেন দিয়ে দিয়েছি। পেন নিলে তো এখন ওর বিভিন্ন ধরনের আঁকাঝোঁকা করার স্টার্ট হয়ে যায়। আর এদিকে তোমার যেহেতু শীতকালে বেশি বেশিক্ষণ জানলা খোলা রাখলে কি হয়, তোমার ঠান্ডায় বিছানা টিছানাগুলো একদম ঠান্ডা হয়ে যায়, তাই শ্বশুরমশাই জানলাগুলো দিয়ে দিচ্ছেন। আর ওই যে সৈকতের ক্যাফেতে লোক আছে এখন, তাই ও কাজ করছে ওখানে। তো মণি তো নিচে চলে এসছে, স্নান করে পুজো করে চলে এসেছে। এবারে তোমার আজকে হবে তোমার একটা পালং শাকের পাঁচমিশালি তরকারি। তো মণি সব কাটাকুটি করা হয়ে গেছে, এবারে মণি যাবে গিয়ে শাকটা চাপিয়ে দেবে। আর আমার মেয়েকে আমি এবার স্নান করাবো, উনি তো টমেটো পেলে আর কোনো দিকেই তাকান না আর কি। সন্ধে হয়ে গেছে, চা বসিয়েছি। আর এখন কি করছি, পাকুম একদম দুধ খেতে চাইছে না, কেন কি জানি একদমই দুধ থেকে ওর মানে মনটাই উঠে গেছে। দুধ বলো, ভাত বলো, রুটি বলো, এই বেসিক তিনটে জিনিসই একদমই ইন্টারেস্টেড হচ্ছে না। তো সেই কারণে ওর দুধটাকে এখন ওই লেবু দিয়ে একটু ছানা মানে ছানাটাকে বানিয়ে কি করছি, একটু সন্দেশের মতো করে ওকে প্রেজেন্ট করছি। কারণ সবাই বলে যে বাচ্চারা একই জিনিস খেতে খেতে বড়দেরও হয়ে থাকে যে একঘেয়ে হয়ে গেলে ওরা আর সেটা খেতে চায় না। তো একটু এক্সপেরিমেন্ট করে আর কি যদি খাওয়ানো যায়, তো ছানা করে ওটাকে একটু গুড় দিয়ে স্ম্যাশ করে তো কাঁচাগোল্লা টাইপের করে দিলে যদি খায়, তো সেটারই আর কি প্রচেষ্টায় আছি, যদি খাওয়ানো যায়। মানে ও খেলে অ্যাজ আ মাদার হিসাবে মানে আমারও একটু মানে মানসিক শান্তি যে হ্যাঁ খেলো।
কি গো সিংহ মামা কোথায়? কেমন করে? ওরে বাবা, হাম।
আমি যে ওই বইগুলো কিনেছিলাম মাঝখানে তো পাট উঠে গেছিলো, আবার সেগুলো নিয়ে একটু শুরু করেছি। এক একটা পেজের এক একটা অ্যানিমালস এখন ওকে আর কি আইডেন্টিফাই করাচ্ছি।
পাকুম।
এই করেই মা আর মেয়ে মিলে সন্ধ্যেটা কাটাই।
আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়, পারুল বন ডাকে চম্পা চুপি আয়, বর্গিরা সব হাসে।
আমাকে অনেক বন্ধু বান্ধব বা অনেকেই বলে থাকেন যে একটা টাইমে তুই চাকরি করতিস, একটা টাইমে লাইফটা অন্যরকম ছিল, কিন্তু এখন সারাদিন একটা ছোট বাচ্চাকে নিয়ে, সংসার নিয়ে। তো আমার কেন জানি না এটা ব্যক্তিগতভাবে মনে হয় যে যখন স্টুডেন্ট ছিলাম, যখন চাকরি করেছি, যখন বউ হয়েছি, এখন মা হয়েছি, প্রত্যেকটা অধ্যায়, ছেলে হোক বা মেয়ে হোক, প্রত্যেকটা অধ্যায় যদি আমরা সেইভাবে এনজয় করতে পারি, তাহলে প্রত্যেকটা অধ্যায় কিন্তু আমাদের অনেক কিছু শেখায় জীবনের। তো আজকে বাকুমের সাথেই ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। ভালো থেকো।